আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই যে সুন্দর সুন্দর বাটিকগুলো দেখাবো ঠিক ঈদের আগ মুহূর্তে, কাউকে গিফট করতে চান, নিজেদের জন্য রেগুলার ইউজের ড্রেস নিতে চান, এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন ভাই। এটার মধ্যে দুইটা কালার দেখাই, এইটা আর হচ্ছে অলিভটাই দেখাই, দুইটা দেখাই। পাঁচটা কালার টোটাল, পাঁচটাই সুন্দর। রেডটা দেখছেন কি সুন্দর, টুকটুকে একটা রেড কালার, আর এত সুন্দর বাটিক করা, জাস্ট দেখেন। সালোয়ার না দেখিয়ে দেবে, এগুলো প্রত্যেকটা হাতার কাপড় তো আলাদা থাকে, তাই না? বাটিকে কিন্তু হাতার কাপড় আলাদা থাকে। এটা সালোয়ারটা এক কালারের মধ্যে, কালার দেখছেন জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে হাতার কাপড় আর ড্রেসের ওড়না, মাশাআল্লাহ দেখলে মাথা হ্যাং হয়ে যায়, এত সুন্দর ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
590 টাকা।
590 টাকায় এরকম চমৎকার একটা বাটিক, মাত্র 590 টাকা। আরেকটা কালার একটু দেখাই, এই অলিভটা একটু ওপেন করে দেখান। প্রাইস মাত্র 590, তাই না?
হ্যাঁ,
এই যে 590 টাকা, কালারটা খুব সুন্দর, অলিভ গ্রিন মূলত, সেম প্রাইস 590 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম একই থাকছে 590 টাকা। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা একটু দেখেন, মানে এটা কালার দেখিয়ে দিই, mauve pink colour, magenta colour, আর এটা থাকবে হচ্ছে বেগুনি কালার। টোটাল এটার পাঁচটা কালার, মানে আপনি বলেন কোন কালারটা বাদ দিবেন, সবগুলো কালারই সুন্দর। প্রাইস 590 টাকা।
90 টাকা।
আচ্ছা, এটা মানে একটাই কালার, এটা একটু দেখিয়ে দিই ভাইয়া, একটাই কালার, এটা একটু দেখিয়ে দিই।
একটা কালার
এটা মানে তুলি বাটিকের, এটা হচ্ছে চুনরি বাটিক, চুনরি বাটিকের উপরে তুলি বাটিকের ডিজাইনটা করা হয়েছে, খুব সুন্দর কিন্তু এটা। আগেটাও চুনরি বাটিক ছিল, চুনরি বাটিকগুলো বানানো রাখবে, একবার ওয়াশ করে নেবেন কিন্তু আপনারা। সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, ওড়না বড় না। দামটা পড়বে 590 টাকা।
90 টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা আছে, এটাও হচ্ছে একটাই কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, এটাও হচ্ছে আপনার চুনরি বাটিকের মধ্যেই আছে।
তারপর একটা আছে দেখেন,
দেখেন এই যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, হাতার কাপড় থাকবে। দামটা পড়বে হচ্ছে 590 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে এই কালারটা একটু দেখাই ভাই। এটা তুলি বাটিকের একদমই মানে হিট ডিজাইন, মাঝখানে তুলি ডিজাইনটা করা, আর এই ডিজাইনটা front side back side both সাইডে একই থাকবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, কালারটা খুব সুন্দর। সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, হাতার কাপড় আলাদা, ওড়নাটা বড় ওড়না। দামটা কত পড়ছে ভাইয়া?
590 টাকা।
590 টাকা। আচ্ছা, এটার কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা রেড কালার আছে, এটা টরি ব্লু কালার আছে, এটা হচ্ছে বেগুনি কালার আছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখাই ভাই, এটার পেঁয়াজ কালারটা দেখাই, মানে মফ পিঙ্ক কালারটা দেখাই, সরি। এই যে মফ পিঙ্ক কালারটা কি সুন্দর দেখেন, সবগুলো কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই বলেন। দেখেন এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। এটার প্রাইসও পড়বে হচ্ছে এটা 590, তাই না? এই যে দেখেন বেঁধে বেঁধে চুনি করা হয়েছে। কালার রয়েছে এটা দেখেন ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক, টরে ব্লু, আর একটা কালার রয়েছে জাম কালার। প্রাইস থাকবে মাত্র 590 টাকা। আচ্ছা, এরপরে এই ডিজাইনটার মধ্যে আমরা হচ্ছে এটা দেখি বেগুনিটা, এটাও তুলি বাটিকের, কালার আছে 5টা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। হ্যাঁ, সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটার সাথে সালোয়ার থাকবে, এগুলো সব এক কালারের সালোয়ার না, হাতার কাপড় আলাদা আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 590 টাকা।
90 টাকা।
এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস মাত্র 590-তে। কালার দেখাবো, বেগুনি কালার, এটা হচ্ছে রেড কালারটা, তার এই যে সি গ্রিন কালারটা আছে, হচ্ছে বাসন্তী কালারটা, আর একটা কালার থাকবে পেঁয়াজ কালার। ভাই এই ডিজাইনটা তো খুবই সুন্দর, এটার এই নিচের কালারটা দেখে, কালারটা খুব ইউনিক, দেখেন খুবই ইউনিক একটা কালার দেখাচ্ছি বাটিকের মধ্যে, অনেক সুন্দর জামাটা। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। দামটা পড়বে হচ্ছে মাত্র 590 টাকা।
590 টাকা।
এগুলো যদি মিস করেন বিশাল লস, মাত্র 590-তে। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন, যেহেতু আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা গ্রিনের সাথে দেখেন ব্রাউন, আর একটা হবে এই যে কালার, 590। সো নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট সব 80 81 ইস্টার্ন মার্কেট 7তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।